উত্তর দিনাজপুর জেলা কমিটি ইসলামপুর মাননীয় মহকুমা শাসককে হচ্ছে দুদিন আগে আমরা হচ্ছে ইনটিমেশন দিয়েছিলাম যে আমাদের প্রতিবন্ধীদের বিভিন্ন সমস্যা এবং আপনারা জানবেন যে সংসদের দুই সংসদে রাজ্য এবং হচ্ছে কেন্দ্রে প্রতিবন্ধী অধিকার আইন দু হাজার ষোলো ইতিমধ্যে পাশ হয়ে গেছে কিন্তু আমরা লক্ষ্য করছি এই রাজ্যের ক্ষেত্রে যে সমস্ত জায়গায় এ রাজ্য সরকার তাদের হচ্ছে বরাদ্দর ক্ষেত্রে হচ্ছে ঢালাও বরাদ্দ করছে এবং বিভিন্ন দপ্তরগুলোকে তারা হচ্ছে পার্টি অফিস হচ্ছে তৃণমূলের পার্টি অফিস বানিয়ে ফেলেছে সে তার প্রতিবাদে প্রতিবন্ধী সমাজ আমরা প্রতিবন্ধী সম্মেলনী আমরা হচ্ছে এসডিওর সাথে দেখা করতে চেয়েছিলাম তাকে ইন্টিমেশন দিয়েছিলাম কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই ইসলামপুর মাননীয় মহকুমা শাসক তিনি হচ্ছে আমাদের এখানকার যে শাসক দল তার নেতাদের সাথে হচ্ছে ঘুরতে তিনি ব্যস্ত থাকেন তিনি বিভিন্ন প্রোগ্রামগুলোতে থাকতে ব্যস্ত থাকেন অথচ সমাজের পিছিয়ে পড়া প্রতিবন্ধীদের জন্য তার সময় হয় না আমরা এসে যখন দেখলাম তিনি সময়টা দিচ্ছেন না আমরা তার গেটে হচ্ছে এখানে বসে গেলাম আমরা বললাম অনির্দিষ্টকালের জন্য আমরা এখানে বসে থাকবো দেখি আমাদের কি হয় আমাদের হচ্ছে দাবিটাকে শুনতে হবে তার দাবিটাকে মানতে হবে কিন্তু পরবর্তীতে তারা আমাদেরকে খবর দিলেন তিনি নাকি হচ্ছে ডেভেলপমেন্টের কাজে আছেন আমরা প্রতিবন্ধীরা ডেভেলপমেন্টের অন্তরায় নয় আমরা চাই সমাজের ডেভেলপমেন্টের সাথে প্রতিবন্ধীদেরও ডেভেলপ হোক এবং তাদেরও হচ্ছে হচ্ছে কাজগুলো হোক এটা আমরা চাই যার জন্য আমরা সেই কথাটা মাথায় রেখে তিনি বললেন ডিএমডিসিকে হচ্ছে ডেপুটেশন তিনি নেবেন আমরা তাতে রাজি হলাম এবং আমরা এটাও বলতে চাই যে এই প্রতিবন্ধী আমরা দেখেছি যে আমাদের যে আইনের অধিকার যে একশো দিনের কাজ তাতে হচ্ছে ইউডিআইডি কার্ডের মাধ্যমে প্রতিবন্ধীদের হচ্ছে কাজ দিতে হবে আর একশো দিনের কাজে যা এখানে ইসলামপুর সাবডিভিশনের দুর্নীতি এই দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছে গেছে আমা আমরা বলছি যে ইউডিআইডি কার্ডের মাধ্যমে প্রতিবন্ধীকে কাজ দিতে হবে আবাস যোজনায় প্রতিবন্ধীদের ঘর দিতে হবে কিন্তু আপনারা জানেন আপনারা দেখিয়েছেন যে এই প্রশাসনের মদতে এই শাসক দল আবাস যোজনায় যা দুর্নীতি করছে একদম পাহাড় প্রমাণ এবং সেই ক্ষেত্রে আপনারা দেখবেন প্রশাসন হচ্ছে চোখে কোথাও যেন একটা কালো ভেটটি বোধে বসে আছে আমরা বলেছি যে প্রতিবন্ধীদের যে অধিকার আছে তারা বাসে ট্রেনে চলবে তাদের যে সামাজিক নিরাপত্তার অধিকার প্রতিবন্ধীদের এই জেলায় বিভিন্ন জায়গায় ধর্ষিত হচ্ছে এবং পুলিশ প্রশাসন সেই ক্ষেত্রে হচ্ছে কোনো সাহায্য করছে না এবং সেই ক্ষেত্রে প্রশাসন হচ্ছে ব্যর্থ প্রশাসন আমরা দেখলাম আমরা বলেছিলাম এই অধিকার আইনে আছে স্পেশাল কোর্ট তৈরি করুয়ার তারা হচ্ছে এই স্পেশাল কোর্টটা পর্যন্ত তারা তৈরি করেনি আমরা হচ্ছে এখন ডেপুটেশন দিতে যাব আমাদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের জেলা সম্পাদক কমরেড হচ্ছে উত্তম গুহ এখানে উপস্থিত আছেন আমরা আজকে এই ডেপুটেশনটা দেবো এটা খালি ডেপুটেশন ভেবে যদি প্রশাসন ভেবে থাকে যে না এই কাগজ এই কাগজ করে আমরা বসে থাকবো তাহলে এই আপনাদের মাধ্যমে আমরা বলে দিতে চাই যে প্রতিবন্ধীদের যে শক্তি আছে আমরা সর্বশক্তি নিয়ে আমরা হচ্ছে রাজপথ দখল করব যা আমাদের কি হয় কারণ আমাদের যে অধিকার আমাদের যে আইন আমাদের ভারতবর্ষের সংবিধান যা আমাদের অধিকার দিয়েছে সেই অধিকারকে হচ্ছে তাদেরকে মানতেই হবে এটা যদি তারা না মানে তাহলে হচ্ছে পরবর্তী পদক্ষেপ আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেই আন্দোলনে যাব। যদিও এই সরকার এই প্রশাসন গণতন্ত্র মানে না তারা হচ্ছে নিজেদের খেয়াল খুশি মতো কাজ করে আমরা এখান থেকে একটা আলটিমেটাম দিতে চাই মূলত কতগুলো দাবি রয়েছে আমাদের আজকে মূলত এখানে না আজকে তেরোটা দাবি এখানে আমাদের আছে এই তেরোটা দাবি যদি পূরণ না হয় আগামীতে আপনাদের বলে রাখা ভালো এরপরেই আমরা যাবো সুপারকে হসপিটাল সুপারকে ডেপুটেশন দিতে আমাদের কাছে খবর আছে যে এখানে হচ্ছে পয়সা নিয়ে হচ্ছে সার্টিফিকেট দেওয়া হয় পয়সা নিয়ে প্রতিবন্ধী ভাতা দেওয়া হয় এবং যারা হচ্ছে প্রকৃত প্রতিবন্ধী তারা ভাতার থেকে বঞ্চিত হচ্ছে আর শাসক দলের হচ্ছে নেতা মন্ত্রী তাদের হচ্ছে দলের ক্যাডার তারা প্রতিবন্ধীর ভাতা হচ্ছে তুলে খাচ্ছে এর প্রতিবাদও আমরা করছি এবং আমরা এরপরে সুপারের কাছে যাব সুপারের কাছে ডেপুটেশন দেবো এবং বলে রাখা ভালো আমাদের প্রতিবন্ধীদের জমি হচ্ছে কালিয়াগঞ্জে হচ্ছে কিছু দুষ্কৃতি কিছু তারা হচ্ছে দখল করে রেখেছে এটাও যদি আমাদের সলভ না হয় আগামী দশই সেপ্টেম্বর রাজপথে কথা হবে প্রশাসনের সাথে আমাদের প্রতিবন্ধী সম্মেলনে বাকিটা আমাদের জেলা সম্পাদক এখানে উত্তম গুহ আছে উত্তম গুহ বলুন আমার নাম রঘুপতি মুখার্জি উত্তর দিনাজপুর জেলা কমিটির সভাপতি আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার